শেষ ভিডিওতে আমরা অনবোর্ডিং প্রক্রিয়া চলাকালীন বিক্রেতাদের সাতটি প্রাথমিক উদ্বেগ নিয়ে আলোচনা করেছি। আমরা এইটাও দেখিয়েছি যে কিভাবে আপনি একজন Seller Network Participant এই উদ্বেগের সমাধান করতে পারে। তো এরপর কি? তো যদি আপনি আপনার বিক্রেতাদের অনবোর্ড হতে রাজি করিয়ে ফেলেন এবং তাদের সমালোচনামূলক উদ্বেগের উত্তর দেন, তারপর সময় আসে বিক্রেতাদের কাছ থেকে গুরুত্বপূর্ণ বিবরণ সংগ্রহ করার, যাতে আপনি অনবোর্ডিং প্রক্রিয়ার কোনো অপারেশনাল চ্যালেঞ্জ বা বিলম্বের সম্মুখীন না হন। সঠিক প্রশ্ন জিজ্ঞাসা করা আপনাকে তা করতে সাহায্য করে। এখানে কিছু প্রশ্ন রয়েছে যা আপনাকে আপনার বিক্রেতাদের থেকে প্রয়োজনীয় আপনার সমস্ত তথ্য দিতে পারে। চলুন কিছু মৌলিক তথ্য দিয়ে শুরু করা যাক। বিক্রেতার নাম কি, তার ব্যবসার নাম এবং তার প্যান কার্ডের বিবরণ। পরবর্তী, বিক্রেতার জিএসটিআইএন কি। অন্যান্য বাধ্যতামূলক তথ্যের বিশদ বিবরণে যাওয়ার আগে আসুন প্রথমে আপনাকে জিএসটি এর সুবিধাগুলির বিষয়ে জানা যাক। বিস্তৃতভাবে বলতে গেলে জিএসটি বিক্রেতাকে তার ব্যবসা অপটিমাইজ করতে সাহায্য করে। কিভাবে? এটি বৈধতা প্রদান করে। জিএসটি রেজিস্ট্রেশন অসংগঠিত ক্ষেত্রের অনানুষ্ঠানিক কর্মী বা ব্যবসাগুলিকে আইন স্বীকৃতি এবং বৈধতা দেয়। এটি গ্রাহকদের এবং সরবরাহকারীদের সাথে বিশ্বাস গড়ে তুলতে সাহায্য করতে পারে এবং ব্যাংক থেকে ঋণ বা ক্রেডিট পাওয়া সহজ করে তুলতে পারে। এটা প্রতিযোগিতা বাড়ায়, যা ব্যবসার জন্য ভালো। নিবন্ধিত ব্যবসাগুলি সংগঠিত ব্যবসাগুলির সাথে একটি সমান স্তরে প্রতিদ্বন্দ্বিতা করতে পারে, কারণ তারা তাদের গ্রাহকদের কাছে জিএসটি সুবিধাগুলি প্রেরণ করতে সক্ষম হবেন। এটি ব্যবসায়ের স্বাচ্ছন্দ্য নিয়ে আসে। জিএসটি নিবন্ধন অন্যান্য নিবন্ধিত সংস্থার সাথে ব্যবসা করা সহজ করে তোলে, কারণ এতে একাধিক পরোক্ষ কর কর্তৃপক্ষের সাথে কাজ করার প্রয়োজন হয় না। এটি সরকারি প্রকল্পগুলিতে অভিগম্যতা প্রদান করে। নিবন্ধিত ব্যবসাগুলি বিভিন্ন সরকারি প্রকল্পগুলি এবং সুবিধাগুলি ব্যবহার করতে পারে, যা তাদের বৃদ্ধি এবং সম্প্রসারণে সাহায্য করতে পারে। অন্যান্য প্রয়োজনীয় বাধ্যতামূলক তথ্য হল বিক্রেতার পূর্ণতা কভারেজ কি, বিক্রেতার সেবা যোগ্যতা নির্ধারণের জন্য এটি প্রয়োজনীয়, বিক্রেতার পিন কোড এবং ঠিকানা, লজিস্টিক Seller Network Participant বা অফ নেটওয়ার্ক লজিস্টিক দ্বারা অর্ডার নেওয়ার জন্য এটির প্রয়োজন হয়ে থাকে। যদি অবস্থানের একটি কাঠামোগত ঠিকানা না থাকে, তাহলে অক্ষাংশ বা দ্রাঘিমাংশ বা কাছাকাছির একটি ল্যান্ডমার্ক আকারেও অবস্থানের তথ্য ক্যাপচার করা উচিত।
আপনার বিক্রেতাদের কাছ থেকে সংগ্রহ করার জন্য অন্যান্য প্রয়োজনীয় বিশদগুলির মধ্যে রয়েছে প্রতিশ্রুত এবং পারস্পরিকভাবে সম্মত শিপিংয়ের সময়, নির্দিষ্ট পণ্যের বিভাগগুলি যেগুলি তারা বিক্রি করতে আগ্রহী এবং বিক্রয় মূল্য সহ প্রতিটি স্টক কিপিং ইউনিট এসকেইউ সম্পর্কে বিশদ তথ্য, যা একটি অনলাইন সূচি তৈরি করার জন্য প্রয়োজনীয়। আপনি যদি এই বিষয়ে আরও জানতে চান, ক্যাটালগ তৈরির ওপর আমাদের ভিডিও দেখুন। বিক্রেতা সম্পর্কে আপনার আর অন্য কোন বিবরণ জানতে হবে? বিক্রেতা কি ইতিমধ্যেই অনলাইনে বিক্রি করছে? যদি তা হয়, তাহলে ই কমার্স অনুশীলনের সাথে তাদের পরিচিতি প্রশিক্ষণ প্রক্রিয়াটিকে ত্বরান্বিত করতে পারে। ইনভেন্টরি এবং মূল্য আপডেট করার জন্য বিক্রেতার প্রশিক্ষণের প্রয়োজনীয়তা পরীক্ষা করুন। এটি প্রাপ্যতা এবং মূল্য সঠিক তথ্য নিশ্চিত করার জন্য প্রয়োজনীয় হয়। অর্ডার প্রক্রিয়াকরণের জন্য বিক্রেতার প্রশিক্ষণের প্রয়োজনীয়তা পরীক্ষা করুন। অর্ডারগুলি সহজে প্রক্রিয়াকরণ করার জন্য এটি প্রয়োজনীয়। প্যাকেজিং, প্রত্যাবর্তন, ক্ষয়ক্ষতি ইত্যাদি সংক্রান্ত কমিশন এবং ক্রিয়াকলাপের খরচ সম্পর্কে বিক্রেতার উপলব্ধি পরীক্ষা করুন। অর্ডার পরবর্তী কোনো সমস্যা নেই এবং যদি থাকে তাহলে সেগুলি কিভাবে পরিচালনা করবেন তা নিশ্চিত করার জন্য এটি প্রয়োজনীয়। সমস্ত ব্যবসায়িক আলোচনার জন্য বিক্রেতার একক যোগাযোগের বিন্দুকে তাদের নাম, যোগাযোগের নম্বর এবং ইমেল। এই তথ্য বৃদ্ধি এবং ব্যবসা সংক্রান্ত সব আলোচনার জন্য। অপারেশনের জন্য বিক্রেতার একক যোগাযোগের পয়েন্ট কারা? তাদের নাম, যোগাযোগ নম্বর এবং ইমেল। তাদের লজিস্টিক পিকআপ, অর্ডার প্রক্রিয়াকরণ ইত্যাদির বিষয়ে কে অনুসরণ করবে, এই তথ্যটি অপারেশন এবং ক্রেতা দ্বারা তুলে ধরা সমস্যার পরিচালনার জন্য প্রয়োজন। বিক্রেতার ব্যাংকের বিবরণ। একটি বাতিল করা ব্যাংক চেক আপনাকে সমস্ত অ্যাকাউন্টের বিবরণ প্রদান করবে। অন্যান্য বিবরণ যেমন বিভাগ নির্দিষ্ট প্রয়োজনীয়তা, উদাহরণস্বরূপ খাদ্য ও পানীয় বিক্রেতাদের জন্য বিক্রেতাদের ক্ষেত্রে এফএসএসএআই লাইসেন্স নম্বরের প্রয়োজন রয়েছে। ই কমার্স বিধিমালার অধীনে যে কোনো অভিযোগ নিষ্পত্তির জন্য আপনার অফিসের যোগাযোগের বিশদও প্রয়োজন। এখন পর্যন্ত আপনি বিক্রেতা অনবোর্ড করার প্রক্রিয়ার কিছু মূল দিকগুলির সম্পর্কে শিখেছেন, কিভাবে আপনার বিক্রেতাদের রাজি করাতে হয় এবং কিভাবে তাদের উদ্বেগগুলি সমাধান করা যায়। এই ভিডিওতে আমরা আপনার বিক্রেতাদের সমূহে নিবন্ধন এবং অনবোর্ড করার জন্য প্রয়োজনীয় কিছু গুরুত্বপূর্ণ বিবরণ ব্যাখ্যা করেছি। Seller Network পার্টিসিপেন্টের কাছে সমস্ত তথ্য উপলব্ধ হয়ে গেলে সে তার Seller Network পার্টিসিপেন্টদের নিবন্ধন করে এবং বিক্রেতার জন্য একটি ডিজিটাল ক্যাটালগ তৈরি করে বিক্রেতাদের অনবোর্ড করা নিয়ে এগিয়ে যেতে পারে। আমরা এই ভিডিওটি শেষ করার আগে অনুরোধ করছি যে আপনি নিম্নলিখিত দাবিত্যাগ পর্যালোচনা করার জন্য কিছুক্ষণ সময় দিন। অনুগ্রহ করে মনে রাখবেন যে Seller Network পার্টিসিপেন্টদের দায়িত্ব হল তাদের বিক্রেতাদের প্রতি যথাযথ অধ্যবসায় করা।
Seller Network পার্টিসিপেন্টকে নিশ্চিত করতে হবে যে বিক্রেতার কাছে তাদের পণ্যগুলি অনলাইনে বিক্রি করার জন্য সমস্ত প্রয়োজনীয় অনুমতি এবং লাইসেন্স রয়েছে এবং বিক্রেতা কাজ চলাকালীন সমস্ত প্রযোজ্য আইন ও প্রবিধান মেনে চলে। Seller Network পার্টিসিপেন্টকে এটাও নিশ্চিত করতে হবে যে তাদের অনবোর্ড করা বিক্রেতাদের দ্বারা তালিকাভুক্ত পণ্যগুলি অনলাইনে বিক্রি করার অনুমতি রয়েছে। অবশেষে এটা নিশ্চিত করা Seller Network পার্টিসিপেন্টের দায়িত্ব যে বিক্রেতা প্রযোজ্য আইনের অধীনে বাধ্যতামূলক সমস্ত ঘোষণা এবং প্রকাশ করে। এর সাথে আমরা অনবোর্ডিংয়ে বিক্রেতা সম্পর্কে তথ্য এবং বিশদ সংগ্রহের ওপর তৈরি এই অধ্যায়ের শেষে পৌঁছে গিয়েছি। পরবর্তী ভিডিওটি হল ক্যাটালগ তৈরি সম্পর্কে। এতে Seller Network পার্টিসিপেন্টের মাধ্যমে বিক্রেতা যে পণ্যগুলি বিক্রি করতে চান তার একটি ডিজিটাল ডেটাবেস তৈরি করা জড়িত রয়েছে। আপনি যদি ডিজিটাল ক্যাটালগ তৈরি করা সম্পর্কে সমস্ত কিছু জানতে চান তবে আপনি এই বিষয়ের উপর তৈরি এই ভিডিওটি দেখতে পারেন।